আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, papel edu care পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা যারা এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষা 2025 এর অংশগ্রহণ করেছো, এই পরীক্ষার থেকে কিন্তু ইতিমধ্যে তোমাদের বেশ কয়েকটা সাবজেক্টের পরীক্ষা শেষ হয়ে গেছে। যে সকল সাবজেক্টের সুপার সাজেশন কিন্তু ফ্রিতে আমরা আমাদের ইউটিউব চ্যানেল সহ যারা আমাদের পেইড ব্যাচের শিক্ষার্থী আছো তোমাদেরকে কিন্তু পিডিএফ ফাইল আকারে আমরা শেয়ার করেছিলাম। তো তোমরা ইতিমধ্যেই কিন্তু জেনে গেছো আমাদের এই সুপার সাজেশন গুলো থেকে পরীক্ষা কতটুকু কমন এসেছিল। তো তারই ধারাবাহিকতায় আমরা আজকের যে সুপার সাজেশনটা দেখাবো সেটা হচ্ছে জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস ট্রেড 2 যে সাবজেক্টটা, অর্থাৎ তোমাদের যে ট্রেড 2 এর দ্বিতীয় পত্র যেটা আছে সেই সুপার সাজেশনটা কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই আশা করব বিগত পরীক্ষাগুলোতে তোমরা যেরকম ভাবে কমন পেয়েছো আজকের পরীক্ষাতেও সেরকম আশানুরূপ ভাবে কিন্তু তোমরা এই সাজেশনটা থেকে কমন পাবে। তো দেখো এখান থেকে প্রত্যেকটা সাবজেক্টের অধ্যায় ভিত্তিক সুপার সাজেশন কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছ। যেমন প্রথম অধ্যায় থেকে যদি দেখো অতি সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো দেওয়া আছে এইখান থেকে কিন্তু তোমরা কমন পাবা, ঠিক আছে। তারপর দেখো এখান থেকে ধারাবাহিকভাবে প্রথম অধ্যায় থেকে তোমাদের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেওয়া আছে। এইভাবে খেয়াল করবা প্রত্যেকটা প্রশ্নের যে প্রশ্নগুলোর ব্র্যাকেটে এইরকম ভাবে সিউরিটি দেওয়া লেখা আছে যে আসবে, এই প্রশ্নগুলো কিন্তু তোমরা একটু বেশি গুরুত্ব সহকারে পড়বা। বাকি প্রশ্নগুলো কিন্তু অবশ্যই তোমাদেরকে কি করতে হবে, পড়তে হবে। তারপর দেখো এই অধ্যায়ের রচনামূলক প্রশ্ন দেওয়া আছে মাত্র কয়টা, দুইটা, এবং একটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন হিসেবে মার্ক করা আছে। ওকে, তারপর এখান থেকে দেখো আর্থিং সিস্টেম নামে যে অধ্যায়টা আছে এই অধ্যায় থেকে তোমরা যদি অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো খেয়াল করো মাত্র 7টা অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, এবং যদি খেয়াল করো 7 নম্বর প্রশ্নের ব্র্যাকেটে কিন্তু লেখা আছে আসবে, তার মানে কি এই প্রশ্নটা হচ্ছে বাকি অন্যান্য প্রশ্নের তুলনায় একটু বেশি গুরুত্বপূর্ণ। তবে যেহেতু তোমাদের হাতে সময় আছে তো সেই অনুযায়ী কিন্তু তোমরা সকল প্রশ্নগুলোই পড়ে নিবা, কেমন। তো এখান থেকে কোনো প্রশ্ন আসলে বাদ দিও না, বাদ দিলে কমন পাওয়ার যে সম্ভাবনাটা এটা কিন্তু কমে যাবে। তো অবশ্যই চেষ্টা করবা যে সকল প্রশ্নগুলো সাজেশনে রাখা হয়েছে সেই সকল প্রশ্নগুলো সম্পূর্ণরূপে প্রিপারেশন নেওয়ার জন্য। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে মাত্র 4টা প্রশ্ন তোমরা এই অধ্যায় থেকে পাচ্ছ, আর রচনামূলক প্রশ্ন হিসেবে বেশ কয়েকটা প্রশ্ন দেওয়া থাকলেও তোমাদের 5 নাম্বার প্রশ্নটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই অধ্যায় থেকে। তবে বাকি প্রশ্নগুলো কিন্তু তোমরা একটু পড়ে নিবা, কারণ এই অধ্যায় থেকে তোমাদের রচনামূলক আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। ওকে, তারপর দেখো সোলার হোম সিস্টেম স্থাপন যে অধ্যায়টা, এই অধ্যায় থেকে তোমাদের হচ্ছে বেশ কয়েকটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা পাবা, 10টা টোটাল অতি সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু ফাইলে দেখতে পাচ্ছ। এখান থেকে যেমন হচ্ছে দুইটা প্রশ্ন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, 5 নাম্বার এবং 6 নাম্বার প্রশ্নটা। তো সময়ের সাপেক্ষে তোমরা বাকি প্রশ্নগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখে নিবা। তো এখানে হচ্ছে তোমাদের প্রশ্নগুলো দেওয়া আছে, তো তোমরা কিন্তু অবশ্যই তোমাদের বই থেকে অ্যান্সার গুলো দেখে ভালোভাবে পড়ে নিবা। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন আকারে এখান থেকে 4 নাম্বার প্রশ্ন দেখতে পারো, 10 নাম্বার প্রশ্ন দেখতে পারো, এই প্রশ্নগুলো কিন্তু ইম্পর্টেন্ট, কেমন। তারপর ধারাবাহিকভাবে আমরা হচ্ছে রচনামূলক প্রশ্ন যদি দেখি তাহলে দেখো এই অধ্যায় থেকে 4টা রচনামূলক প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট হিসেবে মার্ক করা হয়েছে। তো অবশ্যই এই 4টা ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই দেখে নিবে। তারপর এই সাবজেক্ট থেকে তোমাদের বা এই অধ্যায় থেকে তোমাদের গাণিতিক সমস্যা গুলির মধ্যে দুই রকমের দুই নিয়মে দুইটা গাণিতিক সমস্যা দেওয়া আছে। তো এই দুইটা তোমরা সমাধান দেখে নিবা, দুই তিনবার যদি তোমরা একটু সমাধানটা খাতায় প্র্যাকটিস করো তাহলে এইরকম ভাবে তোমাদের যে গাণিতিক সমস্যাটা আসার সম্ভাবনা আছে সেই প্রশ্নগুলোর অ্যান্সার কিন্তু তোমরা খুব সহজে করতে পারবা, কেমন? তারপর দেখো পরবর্তী যে অধ্যায়টা, এখান থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন আকারে 7টা মাত্র অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সাথে সংক্ষিপ্ত প্রশ্ন আকারে মাত্র তোমরা এখান থেকে কিন্তু 3টা প্রশ্ন পাচ্ছ, কেমন? তো এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা প্রিপারেশন নিবা, ভালোভাবে অ্যান্সার গুলো বের করে পড়ে নিবা। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন থেকে যদি দেখো তো এখান থেকে 5টা রচনামূলক প্রশ্ন, তবে 3 নাম্বার এবং 5 নাম্বারটাকে কিন্তু আলাদাভাবে মার্ক করে দেওয়া আছে গুরুত্বপূর্ণ আকারে। তারপর এই ছিল তোমাদের হচ্ছে ট্রেড 2 থেকে যে সাবজেক্টের সাজেশন নিয়ে আলোচনা করতেছিলাম সেই সাজেশনটা। তবে আমি আশা করি এই যে সুপার সাজেশনের প্রশ্নগুলো আমি দেখাইলাম, এখান থেকে সকল প্রশ্নগুলো প্রিপারেশন যদি তুমি নিতে পারো তাহলে কিন্তু 100% পর্যন্ত তোমাদের পরীক্ষায় কমন আসার সম্ভাবনা থাকবে। তো এই ছিল আজকের এই ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমরা অন্য সাবজেক্টের যারা অন্য ট্রেডের আছো তোমাদের সেই সাবজেক্টের ভিডিও তোমরা পেয়ে যাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।